বাড়াইলে মালয়েশিয়ার জমিনে কত ছেলেরা পিছনে আইসা কান্দে, হুজুর দোয়া কইরেন, বাবার আধাখানি জমি বিক্রি করে বিদেশ আইছি, দুইটা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই, খবর পাইছি গো হুজুর বাবা বলে মারা গেছে। কত ছেলেরা কান্দে হুজুর, টাকার জন্য বিদেশ পইরা রইছি, মা মারা গেছে খবর পাইছি, জানা যায় যাইতে পারি না। রাত্রে ঘুমাইলে মাঝে মাঝে স্বপ্ন যুগে মারে দেখি, মা আইসা ডাকে, রে মালে গেলি না, মারে মা কইয়া ডাক দিলি। এ বাবু, এ মা বাবারা ভাবি, একটা ছেলে বিদেশ থেকে আসতেছে তিন বছর থাইকা, এক মাস আগে বাবা, দেড় মাস আগে মা মারা গেছে। লোকেরা খবর দিল না, বাড়িতে তো আসতেই আছে। এয়ারপোর্টে নামছে, বড় ভাই দাঁড়িয়ে আছে, বড় ভাইরে দেখে ছোট ভাই ডাকতেছে, ভাই মা কই বাবা কই? বড় ভাই কিছু কয় না, গাড়িতে উঠাইছে, উঠাইয়া গাড়ি টান দিলে, ডাকতেছে, ভাই মারে আনলা না, বাবারে আনলা না, এখানে আমার সন্দেহ কি আগুন জানি লাগছে রে ভাই। বড় ভাই একটা চিৎকার মারছে, ভাই বাড়িতে যাই আমারে দেখবি, বাবারে দেখবি। বাড়ির কাছাকাছি গেলে দূর থেকে দেখা যায়, বাড়ির সামনে শত শত মহিলারা দাঁড়াইয়া কাঁদতেছে, একজন আরেকজনকে ডাকতেছে, দেখা যা রে মা বাবার পাগল আইসা পড়ছে। গাড়ির থেকে নাই মা দেখে ফুফু কান্দে, খালা কান্দে, চাচি কান্দে, জেডি কান্দে, আশপড়শি মহিলারা কান্দে। চাচির কাছে যাইয়া ডাকে, চাচি গো তোমরা শুধু কান্দো, আমার মা কই গো মা, কোথাও যদি গেছি দুইটা বাইজা গেছে, মা আমার মায়ায় দরজাটা খুইলা দাঁড়াইয়া রইছে, প্লেটে ভাত বাইরা মা বৈশা রইছে, যতক্ষণ আমি না খাইছি মা খাইছে না গো। এ দরদি মা কই মারে দেখি না। চাচি বলছে, বাবারে পাগলামি করিস না, আমারে মা ডাকবি, আমি তোর মা লাগি। একটা চিৎকার মারছে, চাচি তিন বছরের রোজগার আমি কার জন্য করলাম গো, মা বুঝি দুনিয়ায় নাই, বুঝতে পেরেছি গো চাচি। বাবা কই বাবারে দেখাও, কলিজাটা ঠান্ডা করি বাবারে দেখা। ও চাচি বাবা কই বাবারে দেখাও। ফুফু আইছে, বাই ফুতরে আয় তোর বাবারে দেখা। তাই না তাই না বাড়ির দক্ষিণ পাশে নিয়া দেখাইতেছে, ওই যে দেখ দুইটা নতুন কবর দেখা যায় রে বাবা।
একটা কবরে তোর মা আর একটা কবরে তোর বাবা ঘুমাইয়া রইছে। হে মারে কবরে শুয়াইয়া কে জানি কান্দে রে আল্লাহ, বাবারে কবরে শুয়াইয়া কে জানি কান্দে। এই চোখের পানি দেখলে তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? এই চোখের পানি কবুল করে লও। মা বাবা যার কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও।